ভক্তমণ্ডলী মায়েরা হরিনাম শুনছেন তো মনে রাখে, জীবনে সেবা কাজ করুন, উপকার করুন যতটুকু পারবে, নিজেকে শেষ করে দিয়ে নয়, কিন্তু করুন। কেন? মানুষের আশীর্বাদ মানে ঈশ্বরের আশীর্বাদ। কারো ভেতর থেকে যখন আন্তরিকভাবে ভগবানকে একটু জানিয়ে দেবে, আহা ছেলেটি যা করছে ঠাকুর ওকে কৃপা করো, এইটুকু বলে দিলে আপনি শেষ করতে পারবেন না। যা সারা জীবন খেটে পাবেন না, একবার আশীর্বাদে তাই পাবেন। হ্যাঁ, তাই এই জন্য করে যেতে হবে। সংসারে যারা মানে হাত পা ছুড়ে বলে এত করলাম, আমার কোনো প্রশংসা নাই, আমার কোনো নাম নাই, না বলবেন না। আপনি যা করেছেন তার ফল অবশ্য পাবেন। এদের কাছে চাইবেন না, চাইবেন না কখনো, করে যান। হ্যাঁ, তোমার কর্মে অধিকার আছে, কিন্তু ফলে অধিকার নাই। করে যেতে হবে, পাবেই পাবে, বেগার যাবে না। চুক্তি আসতে চুক্তিতে করতে গেলে ওইটুকুই পাবে, আর যদি এমনি করো কত পাবে তার কোনো মাপ থাকবে না।
হরি বল হরি বল।
হ্যাঁ, আমরা খালি আগে চুক্তি করি কত দেবে, বাস ওইটুকু। আর যে চুক্তি করে না কর্ম করে, প্রসন্ন হলে কত দিতে পারে। এই জন্য বলছে চাইবি না, হাত বাড়াবি না, নিয়ে শেষ করতে পারবি না। হাত বাড়িয়েছিস তো মরেছিস। তাই ভক্তমণ্ডলী মায়েরা ছেলেটার উপরে প্রসন্ন হয়ে গেল। ছেলেটা বলে না আমাকে আশীর্বাদ করুন, সে শুধু করেই যাচ্ছে। আর এ বৃদ্ধ বলে, তুই তো আমার প্রাণ ফিরিয়ে দিলি, আমি যেন আগের চেয়ে বেশ সামর্থ্য মনে করছি। মানুষের ভালোবাসা। এই জন্য ডাক্তার বলে ভালো নার্স হলে অর্ধেকটা সেবায় ভালো হয়ে যায়, সেবা যত্নে ভালোবাসায় রোগ সেরে যায়। আর যদি মানসিক চিন্তা না দূর হয়, টেরা বাঁকা লোক হয়, ঔষধ গিললেও তার রোগ ভালো হবে না। চাই ভালোবাসা, চাই প্রেম। এই প্রেমের জগৎ, এই প্রেম দিয়ে মানুষকে জয় করতে হবে। নেড়ানেড়ির প্রেম নয়। আজকাল যেটা ফোনে টোনে চলছে এ প্রেম না। প্রেম দিতে মহাপ্রভু এসেছেন। সে প্রেম কোন প্রেম? সে হচ্ছে দিব্য প্রেম, অহৈতুকী প্রেম। সেই প্রেম আমরা জীবনে যদি পাই তাহলে মানুষের অভাব নাই।
হরি বল।
হ্যাঁ? একটা পত্নী, একটা ছেলে, একটা বৌমা, এরা যদি বিগড়ে যায় তো জীবন বিগড়ে যাবে না? এ পৃথিবী তোমারে চায়, এ পৃথিবী ব্যাপী কোটি কোটি মানুষ তোমাকে চাইবে। তুমি শুধু কাজ করো, ভালোবাসো, তোমার কত আপন জন দাঁড়িয়ে আছে। কোথায় রে? চল একটু হাঁটি। এই দুজনে হরিনাম গাইতে গাইতে একটু হেঁটে নি। রাধা কৃষ্ণ প্রাণ যুগল। একটা জিনিস জানবি, এমনি হাঁটবি কষ্ট হবে, হরিনাম গাইতে গাইতে হাঁটবি, হরি কথা বলতে বলতে হাঁটবি, মনে থাকবে না কত দূরে পৌঁছে। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রণাম যুগল কিশোর।
জীবনে মরণে মন জীবনে মরণে গতি নাহি মোর, যুগল কিশোর।